ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Tanvir Tech Point YouTube channel. আমি তানভীর আছি আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে খুব সহজেই আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি ব্যবহার করে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এই ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করতে পারবেন খুব অল্প সময়ে। তো এই পোস্টারটির PLP file video description বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। আর ডাউনলোড করতে হলে এই সংখ্যাটি সহ মোট 6টি সংখ্যার পাসওয়ার্ড একের পর এক শো হবে। সম্পূর্ণ ভিডিও দেখে পাসওয়ার্ডগুলো কালেক্ট করে নেবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন PLP file সবার আগে পেতে। তো আজকের ভিডিওটি যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে পাসওয়ার্ডের যে কোনো একটি সংখ্যা পাসওয়ার্ড বাদ পড়ে যেতে পারে। পরবর্তীতে কমেন্ট বক্সে এসে হাজারো গালিগালাজ করলে কোনো লাভ হবে না। তো ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন দেখিয়ে দিই কীভাবে পিক্সেল ল্যাব অ্যাপসের দ্বারা PLP ফাইলটিকে কাস্টমাইজ করে নেবেন। তো গেট স্টার্টলি our video.